ভগবান, কতগুলো টাকা ইনকাম হলো। আমার আবার কি লক্ষ্মীকান্ত ফাঁসবে। এই তুই কি আমার মতো লক্ষ্মীকান্ত? পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন? হ্যাঁ না, এই কথাটা বাবাকে বলতে হবে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
শুনেছি ওই পাড়াতে আমার মতো যমজ একটা ছেলে আছে, এবার দেখাবো মজা, চুরি করব আমি, মার খাবে ও। রাখে হরি মারে কে। হুড় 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 ডাবাং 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 হুড় হুড়। হ্যাঁ, ওই তো একটা লেলা বসে আছে, না যাই ওকে দিয়েই ব্যবসাটা শুরু করি।
আরে আরে, তুই মারছিস কেন আমাকে?
হ্যাঁ মেরেছি, বেশ করেছি। কি করবি তুই, কি করবি? হ্যাঁ
দেখবি আমি গ্রামে বিচার দিব, দেখবি।
তুই বিচার দিবি আমার নামে? আরে আমার বাবা পঞ্চায়েত রে পঞ্চায়েত, আমার নাম লক্ষ্মীকান্ত, তুই আমার কিছু হতে পারবি না, বুঝলি তো? বিচার দিবি, বিচার দিবি, ছাড় ছাড়।
আরে আমার ফোন দে, আমার ফোন দে, আমাকে বেঁধে দিয়ে চলে গেছিস, তোকে দেখাবো আমি মজা।
এই বনু যা, ওই গাড়িটার কাছে যা।
এই অনেক খেলেছিস, এই বনু পুতুল আর ল্যাম্বরগিনি দে আমাকে।
এই তুই তোকে কেন দেবো?
কেন দিবি মানে? আমার নাম লক্ষ্মীকান্ত, আমার বাবা পঞ্চায়েত, তুই আমার এলাকায় এসে খেলছিস, সব দে দে দে।
এই তোকে কি হয়েছে? তোর ওর বাবা যে পঞ্চায়েত, আমার বাবা ভোট দিয়েছে বলে তোর বাবা জিতেছে।
যত বড় মুখ নয় তত বড় কথা, বাচ্চা হয়ে আমাকে এখানে
আমার গাড়ি দে।
গাড়ি মনে রাখ, আমার নাম লক্ষ্মীকান্ত, আমার বাবা পঞ্চায়েত, কিছু করতে পারবি না।
আমি বাবাকে যে বলবো গাড়ি নিয়ে যা। আরে গাড়ি দিয়ে যা। আমি বাবাকে যে বলবো দেখ তোর কি করে।
পঞ্চায়েত কাকু, ও পঞ্চায়েত কাকু, পঞ্চায়েত কাকু, আরে বেরিয়ে আসো।
আর বাবু কি হয়েছে?
তোমার ছেলে কি করেছে জানো? আমার ফোন ছাড়িয়ে নিয়ে চলে গেছে,
হে বাবু তোর কথা ভুল হচ্ছে।
আবার আমাকে খুব মেরেছে।
আরে শোন, তোর কথা ভুল হচ্ছে, আমার ছেলে খুব ভদ্র, ওরকম করতেই পারে না। আরে তুই ভুলভাল বকছিস, দেখ তোর অন্য কেউ করেছে, তুই আমার ছেলে নামে দোষ দিচ্ছিস।
হ্যাঁ তোমার ছেলে ভালো,
ভদ্র, সে কি ভদ্র জানা আছে? লক্ষ্মীকান্ত কার নাম?
হ্যাঁ, আমার ছেলের নামই তো লক্ষ্মীকান্ত। আমার ছেলের নাম।
তাহলে আর নিজে বলেছে আমার নাম লক্ষ্মীকান্ত, আমার বাবা পঞ্চায়েত, আমার কেউ কিছু করতে পারবে না, ওই ঘরেই ভদ্র আর বাইরে ডিংরা বাদে বাচ্চা।
এ আমার,
আবার হ্যাঁ, আমাকে কোমরে দড়ি দিয়ে বেঁধে রেখে চলে গেছিল।
আরে ভাই থাম থাম, আমার ছেলে এরকম করতেই পারে না। আমার ছেলে তো ভদ্র, বাড়িতে থাকে, আমি সবসময় নিজের চোখে দেখি।
ভদ্র ওই ঘরেই ভদ্র, আর বাইরে কি সব করে বেড়ায় আপনি জানেন না? সব কিছু কিছুই জানেন না। বলে দিলাম, এরপর থেকে যদি কোনো কিছু করে আপনাকেও কেলাবো, আপনার বেটাকেও কেলাবো, বলে দিলাম।
ছেলেকেও গেলাম একদম। আচ্ছা ঠিক আছে বাবু, তোরা শান্ত হ, আমার ছেলে বাড়ি এসো, ব্যাপারটা আমি দেখছি।
এই চল। যত সব।
এই ছেলে এরকম করছে, আবার পঞ্চায়েতের গরম, আমার ছেলে কি সব করে বেড়াচ্ছে। না না, ও বাড়িতে আসুক, তারপর দেখছি ওর মজা দেখাবো। পঞ্চায়েত বলে বাজারে আমার মান সম্মানটা ডুবাবে নাকি? আজ ও আসুক একবার।
আজ আমি জঙ্গলি রামি সম্পর্কে কথা বলবো, যা।
বাবা বাবা আমি চলে। বাবা মারছো কেন? বাবা মারছো
বাবা মারবে না, পাড়া গায়ে গাছ ধরে আমার মান সম্মান ডুবাচ্ছিস, আবার মারবে না?
কেন বাবা? আমি আবার কি করলাম?
এক্ষুনি দুজন ছেলে কমপ্লেন জানিয়ে গেল, তুই কার খেলনা নিয়েছিস, কাকে গাছে বেঁধে দিয়েছিস।
না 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 বাবা বাবা বাবা, তোমার কোথাও ভুল হচ্ছে বাবা, আমি এমন করিনি। আমি তো এই তো টিউশনে গিয়েছিলাম, এই আসছি বাড়ি।
টিউশন টিউশন যাওয়ার নাম করে পাড়ার বাচ্চাদের সঙ্গে বদমাশি করছিস।
বাবা
এই শোন, কাল থেকে তোকে পড়াশোনা করতো না, চুপচাপ বাড়িতে থাকবি।
না না, এমন করো না বাবা, আমি পড়বো বাবা, আমি অনেক পড়বো।
অভদ্রতামি করবি, পড়াশোনা করে কি করবি?
আমি কিছু করিনি বাবা, আমি কিছু করিনি। বাবা আমি খেলতে যাচ্ছি বাবা, খেলতে।
থাক বাবা, থাক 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 থাক।
আশীর্বাদ দাও দাদা। হ্যাঁ
শোন শোন শোন, খেলতে যাবি, পাড়ায় কোনো বদমাশি করবি না।
না না
আর শোন, ওই ভালো ছেলের সঙ্গে মিশবি, খারাপ ছেলের সঙ্গে মিশবি না।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
এরপর তোর নামে যেন কোনো কমপ্লেন না আসে আমার কাছে।
না বাবা আমি এরকম করতে পারি বলো, আমি তো তোমার ছেলে।
আচ্ছা ঠিক আছে, আমার সোনা ছেলে, যা বাবা যা।
আসি, আমি চলে আসবো তাড়াতাড়ি।
না, ছেলেটাও খেলতে গেছে, আমি যাই একটু বাজারটা করে আসি। হ্যাঁ, ওটা আমার ছেলে না? কি করছে বেটা এখানে খেলতে আসার নাম করে এখানে নেশা করছে।
তা না না
তোর নেশা আমি করাচ্ছি, দাঁড়া তোর।
তা না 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 না
এই কুলাঙ্গার ছেলে এখানে খেলতে আসার নাম করে নেশা করছে।
এই বুড়া, এই আমাকে হাত তুলছিস কেন তুই?
হ্যাঁ, আরে তোর বাবাকে বুড়া বলছিস?
কে বে তুই বাপ বলছিস আমাকে? তুই আমাকে মারবি, আমাকে মারবি বুড়ো কোথাকার, মুখে থোবড়া না চেঞ্জ করে দেবো একদম।
আরে বাবু আমি তোর বাবা রে। আরে বাবু মারছিস কেন? আমি তোর বাবা রে। আরে চলে।
কি কুলাঙ্গার ছেলে ভাই, বাপকে ধরে মেরে গেল। তার মানে ছেলেগুলো সত্যি কথাই বলছিল। বাবা রে,
বাবা শুধু আমাকে মারছে, কে নাকি করছে বলে কি না আমি নেশা কর, আমি নেশা করি। ও বাবা রে, ভগবান। কতগুলো টাকা ইনকাম হলো আমার, আবার কি লক্ষ্মীকান্ত ফাঁসবে। এই তুই কি আমার মতো লক্ষ্মীকান্ত? পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? হ্যাঁ না, এই কথাটা বাবাকে বলতে হবে। বাবা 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 বাবা,
হেব্বি হয়েছে, চল কালকে যাবো, চল, কাছে অনেক টাকাও আছে, হেব্বি মজা করবো আমরা,
আর বন্ধু বিরিয়ানি খাবো।
মজা করবো।
ছেলেটাকে দুঘা মেরেছি, এখনো বাড়ি ফিরেনি, কোথায় গেছে আজ খুঁজে পাই একবার। ও বাবা রে, মারে ও।
এই বন্ধু, বাপকে পেয়েছি কেন?
আরে আরে মারিস না রে, আরে মারিস না রে, মারিস না রে, আরে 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 লালু, আরে আরে
কতবার সাবধান বলেছি।
মারছো কেন, মারছো কেন?
আরে।
বাবা ওটা, বাবা বাবা ওটা, বাবা
এই বন্ধু, তুই বাপকে গেলা, আমি বেটাকে গেলাচ্ছি। টাকা চুরি করে ভদ্র হবা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, আমি কিছু করিনি, সব দোষ ওই জড়ুয়া জড়ুয়া। ও বাবা শোনো না, এইসব বাজে কাজ না আমি করিনি। আমার মতো দেখতে একটা ছেলে সেই সব করছে, আমি তার হাতে ফোন আর টাকা দেখেছি।
এই মিথ্যে কথা।
না সত্যি বলছি, পুরো অবিকল আমার মতো দেখতে।
এই শোন শোন শোন, আমার ছেলে সত্যি কথাই বলছে, তার মানে দেখলি তো আমার ছেলে তো করেনি।
এই জড়ুয়া কি করে হয়?
এক কাজ কর, চল এই বাবু তুই বাড়ি যা, আমরা তিনজন ওই বেটাকে ধরবো। তুই যা বাড়ি যা।
এই বন্ধু চল, ওই টাকাটার ফোনটা আমারই ছিল, চল চল।
হ্যাঁ চল চল চল। ও
হেভি টাকা, পুরো মালা মাল, সাথে একটা অ্যান্ড্রয়েড সেটও পেয়েছি। বাহ, না লক্ষ্মীকান্ত দেখে নিয়েছি মানে সারা গ্রাম জেনে নিয়েছি, মানে মানে কেটে পড়ি, এক মাস আর এখানে থাকবো না।
এই তোকে আমি বাড়ি যেতে বললাম, সেই তুই এখানে বাঁধে ঘোরাঘুরি করছিস।
হ্যাঁ হ্যাঁ বাবা যাচ্ছি, যাচ্ছি বাবা যাচ্ছি।
এই দাঁড়া, তোর হাতে ফোন, টাকা, চেন, আবার কান ফোড়ানো, লোফার বাচ্চা, তার মানে তুই যে আমার বেটার নাম ভাঙিয়ে এখানে বদমাশি করছিস, তার মানে তুই আমার ছেলে নয়।
হ্যাঁ হ্যাঁ
আরে বলু কোথায় গেলি? আয় রে, সেই লোফার বাচ্চাটাকে পেয়েছি। আরে যে ঝুড়ু আছে যে আমার বেটার নামে উল্টা করছিল।
বাবা, আমি তোমার ছেলে,
এই ধর, আমি ধরেছি, মার কে গুছিয়ে গেলাম।
এই ছেলে মার মার, আমার ছেলের নাম ভাঙিয়ে উল্টো পাল্টা কাজ করো, হ্যাঁ বদমাশি করো।
তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিওতে।
টাটা।